বাজরিকা পাখির খাবার তৈরির video, শীতকালে পাখিকে কি কি খাবার দেবেন সেটার video. প্রথমে ধান,
তোর নানি তোর নানি।
তো একে একে সবগুলো উপকরণ দিয়ে দিলাম বাজরিকা পাখির খাবারের। তো এখন আমি সবগুলো একসাথে মিক্স করব। কিভাবে মিক্স করি দেখেন, সবগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনোটা মিশ আলাদা আলাদা না হয়ে থাকে, তলে পড়ে না থাকে। তো এই খাবারটা দেওয়ার কারণ হচ্ছে শীতকালে পাখির ডিম বাচ্চা করে বেশি বেশি, তো এই জন্য হচ্ছে গিয়ে ওদের শরীর গরম রাখার জন্য সূর্যমুখীর বীজ এবং গুজি তিল এইগুলো হচ্ছে একটু বেশি বেশি দেওয়া লাগে। এখানে অনেক ধরনের উপকরণ রয়েছে, যেমন হচ্ছে আপনার ক্যানারি, কাউন, চীনা, গুজি তিল, তিসি, তারপর লাল মিলেট, কালো মিলেট, সাদা মিলেট। তো এইগুলো সব ধরনের উপকরণ একসাথে মিশিয়ে আবার পোলাওয়ের ধান আছে, মিশানোর পরে পাখিকে দিলে পাখি শরীর ভালো থাকে আর কি। শীতে যাতে কোনো রোগ ব্যাধিতে ওদের আক্রমণ না করতে পারে সেই কারণে আর কি এতগুলো দেয়া। এমনি সময় আপনার গরমে গুজি তিল, তারপর ক্যানার এই ইয়ে সূর্যমুখীর বীজ এগুলো না দিলেও চলবে, কারণ এগুলো তেলক্ত, তো এগুলো ওদের শরীরকে হিট রাখে।
তো আমি এখানে আপনার হচ্ছে পরিমাণটা আপনাদের পরে বলছি, সবগুলোই উপকরণ মিক্স করে ফেললাম। এখন আমি এগুলো পাখিকে দেব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম বাজরিকা পাখির খাবার কিভাবে মিক্স করতে হয় এবং কি কি উপকরণ দিয়ে আমরা খাবার তৈরি করি। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং বন্ধুদের মাঝে যারা বাজরিকা পাখি পোষে তাদের মাঝে শেয়ার করেন। আর এই ধরনের খামারি video দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে জড়িত থাকবেন। আমি আপনাদেরকে সকল ধরনের video দেবো, যেমন পাখি, মাছ, কবুতর এবং গাছের video. খামারি video পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।